একশো বিয়াল্লিশতম বর্ষে নাটশাল হাই স্কুল উচ্চ মাধ্যমিক বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান বারোই জানুয়ারি বিবেকানন্দের জন্মদিনে স্কুলের বাৎসরিক অনুষ্ঠান এবং মূর্তি প্রতিষ্ঠা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। স্কুলের প্রধান শিক্ষক বিপ্রনারায়ণ পণ্ডা জানালেন, কোভিডের জন্য গত দুবছর স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়নি। কোভিড কাটিয়ে মানুষ স্বাভাবিক জীবনে যাপন করছেন, সেই জন্য স্কুলের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান বিবেকানন্দের জন্মদিনে উদযাপিত হলেও বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের মধ্য দিয়ে। সন্ধ্যায় ছাত্রছাত্রীদের পরিবেশিত নাটক সূর্য অ্যান্ড কং সাধারণ মানুষের মন ছুঁয়ে গেছে। বর্তমান সমাজে দূষণ মাথাচাড়া দিয়েছে। দূষণ কমাতে গেলে কি কি পদক্ষেপ নিতে হয় সেই বিষয়ে স্কুলের ছাত্রছাত্রীদের দ্বারা পরিবেশিত নাটক মঞ্চস্থ হয়। আঠারোশো বিরাশি সালে পীতাম্বর মাইতি বাইশে ডেসিবল জায়গাটি দান করেছিলেন। প্রথমে জুনিয়র হাই স্কুল হিসেবেই পরিচালিত হতো। পরবর্তীকালে পশ্চিমবঙ্গ সরকারি শিক্ষা দপ্তরের দপ্তর উনিশশো ষাট সালের পয়লা এপ্রিল জুনিয়র হাই স্কুল হিসেবে স্বীকৃতি Natshal English junior high school. সারা জেলার মধ্যে ইংলিশ মাধ্যমে পড়াশোনা প্রথম শুরু হয়েছিল নাটশাল জুনিয়র হাই স্কুলে। পরবর্তীকালে দু হাজার সালে মাধ্যমিকে উন্নতি হয় এবং দু হাজার এগারো বারো শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিকে রূপান্তরিত হয়। ভূমিদাতার কোনো ছবি পাওয়া যায়নি। সেই সময় ভূমিদাতার কোনো ছবি বা কোনো কিছুই ছিল না, তাই তার মূর্তি প্রতিষ্ঠা করতে স্কুলের পক্ষে সম্ভব হয়নি। সেই জন্য স্মৃতির উদ্দেশ্যে একটি স্মৃতি ফলক রয়েছেন। আগামী দিনে তার পরিবারের সঙ্গে কথা বলেই সুন্দর একটি স্মৃতিফলক পুনরায় প্রতিষ্ঠিত করার উদ্যোগ নেবে বলে জানালেন স্কুলের প্রধান শিক্ষক বিপ্রনারায়ণ পণ্ডা। নাটশাল হাই স্কুল আঠারোশো বিরাশি সালে প্রতিষ্ঠিত হলেও ধাপে ধাপে সেই স্কুলে তার শাখা প্রশাখা বিস্তারিত করেছে। স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা বারোশো বর্তমানে। অশিক্ষক শিক্ষক কর্মচারী মিলে প্রায় পঁয়ত্রিশ জন রয়েছেন। ছাত্রছাত্রীর সংখ্যার সাথে সাথেই পরিকাঠামোগত সমস্যা রয়েছে, সেজন্য স্কুলের তরফ থেকে উচ্চতর কর্তৃপক্ষ এবং সাধারণ মানুষের কাছে স্কুল বিল্ডিং এবং বেঞ্চ আবেদন করেছেন। বারোই জানুয়ারি সকাল দশটায় অতিথিবর্গ মঙ্গল প্রদীপ প্রজ্বলন এবং পতাকা উত্তোলন, বিদ্যাসাগর বিবেকানন্দ সহ আবক্ষ মূর্তির আবরণ উন্মোচন অনুষ্ঠিত হয়। স্কুলের ছাত্রছাত্রীদের সহজ পাঠ ও বিজ্ঞান বিষয়ক আলোচনা সভা হয়। উপস্থিত ছিলেন মহিষাদল রাজ কলেজের বিভাগের প্রধান ডক্টর শুভময় দাস, সঞ্চালনা করেন স্কুলের সহশিক্ষক ডক্টর সৈকত মাইতি। বিকাল দুটো থেকে স্কুলের প্রাক্তন সহশিক্ষক স্বর্গীয় শচীদুলাল হাজরার স্মরণ সভা অনুষ্ঠিত হয়। বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উত্তম কুমার মাইতি, সঞ্চালনা করেন স্কুলের প্রাক্তন ছাত্রী মিঠু মাইতি। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভারত সেবাশ্রম সংঘ মহিষাদল ব্রহ্মচারী গৌতম মহারাজ, ছিলেন স্বামী যোগেশানন্দজি মহারাজ, সম্পাদক নাটশাল শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম। এছাড়া উপস্থিত ছিলেন সাগরচন্দ্র বেরা, প্রাক্তন প্রধান শিক্ষক নাটশাল হাই স্কুল, ছিলেন নাটশাল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান শিবপ্রসাদ বেরা, উপস্থিত ছিলেন নাটশাল এক পঞ্চায়েত সদস্যা শ্রীমতী প্রিয়াঙ্কা মাঝি, উপস্থিত ছিলেন মহিষাদল রাজ কলেজের প্রাণীবিদ্যা বিভাগের প্রধান অধ্যাপক ডক্টর শুভময় দাস প্রমুখ। সভায় সভাপতিত্ব করেন পরিচালন কমিটির সভাপতি সুনীল বেরা, সঞ্চালনা করেন স্কুলের প্রধান শিক্ষক বিপ্রনারায়ণ পণ্ডা।
ভুনক্তু সহ বীর্যং করবাবহै তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। ওম শ্রী গুরভ্যো নমঃ। আমরা বরণ করে নিলাম পূজ্য।
পৃথিবীকে বাঁচাতে আপনারা হন সচেতন। পৃথিবীকে বাঁচাতে আপনারা হন সচেতন। দূষণ
নাটক আমাদের শেষ হলো। প্রিয় ছাত্রছাত্রী এবং অভিভাবকদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। শুভরাত্রি।
স্কুলের যাত্রা শুরু আঠারোশো বিরাশি সাল থেকে। এই এলাকার তৎকালীন জমিদার পীতাম্বর মাইতি, তিনি স্কুলকে প্রথমে বাইশ ডেসিমল জায়গা দান করেছিলেন আঠারোশো বিরাশিতে। ঠিক সেই সময় থেকে স্কুলটি two class junior high school হিসেবে পরিচালিত হতো। তারপরে উনিশশো ষাট সালের পয়লা এপ্রিল পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তর প্রথম স্কুলটিকে অনুমোদন করে four class junior high school হিসেবে এবং পূর্ব মেদিনীপুর জেলার প্রথম, পরিসংখ্যানগত দিক থেকে প্রথম English medium junior high school ছিল নাটশাল হাই স্কুল।
তো প্রথম অনুমোদন হয় ষাট সালে, যদিও আঠারোশো বিরাশি সালে স্কুলটা প্রতিষ্ঠিত। তখন মাস্টারমশাইদের বেতন, স্কুলের ডেভেলপমেন্ট সব কিছুই স্কুল কমিটি থেকে দেওয়া হতো, ছাত্রদের উপার্জন, ছাত্রদের কাছ থেকে প্রাপ্ত যে অর্থ সেখান থেকে দেওয়া হতো। ষাট সাল থেকে স্কুলটি গ্র্যান্ট ইন এডের আওতায় আসে এবং স্কুলটি দু হাজার সালে পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তর ডব্লিউবিবিএসই মাধ্যমিক স্তরে উন্নীত করে। তার অবশ্য আরও দশ বছর আগের থেকে নাইন টেন পড়ানো হতো, অন্য স্কুলের মাধ্যমে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা হতো। দু হাজার এগারো বারোতে স্কুলটি উচ্চ মাধ্যমিকে উন্নীত হয়, সায়েন্স এবং হিউম্যানিটিজ দুটোই ছিল। দু হাজার সতেরো আঠারো থেকে এই হায়ার সেকেন্ডারির সঙ্গে যুক্ত হলো vocational higher secondary computer application. আমাদের বর্তমানে চোদ্দোটি বিষয় সাধারণ স্তরে পড়ানো হয়, সায়েন্স রয়েছে। এই স্কুলটি জুনিয়র হাই স্কুল থেকে বর্তমান উচ্চ মাধ্যমিক স্কুলে উন্নীত করার ক্ষেত্রে এলাকার মানুষজন এবং বিশেষ করে প্রত্যেকটি ম্যানেজিং কমিটি সর্বতোভাবে সাহায্য করেন। এইভাবেই আমরা এগিয়ে চলেছি। স্কুলের ডেভেলপমেন্ট এখনও অনেক বাকি। আমাদের ছাত্র সংখ্যা এই ক্ষুদ্র পরিসরে প্রায় বারোশো ছাত্রছাত্রীদের আমরা বসতে দিতে পারি না, সেজন্য বিভিন্ন শুভানুধ্যায়ীদের কাছে আবেদন করেছি যাতে করে আরও কনস্ট্রাকশন বাড়ানো যায়। তবে দু হাজার তেইশ সালে আমাদের দুটি সাফল্য এসেছে। একটি সাফল্য হচ্ছে পিসিচন্দ্র জুয়েলার্স গোষ্ঠী রাধামাধব ইনস্টিটিউশন, তারা আমাদের প্রায় দেড় লক্ষ টাকা দিয়েছেন, যার মাধ্যমে একটি সুন্দর লাইব্রেরি আমরা তৈরি করতে পেরেছি। আমরা আইসিটি প্রজেক্টে সমস্ত ছাত্রছাত্রীদের জন্য কম্পিউটার শিক্ষার আয়োজন করতে পেরেছি। অনেকদিন আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়নি করোনা চলাকালীন, তাই করোনা উত্তর পর্বে আমরা পরিচালন সমিতি, আমার শিক্ষক, শিক্ষাকর্মী, ছাত্রছাত্রীদের সম্মিলিত উদ্যোগে এই বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান আজকে জাতীয় যুব দিবসে উদযাপিত হলো। আমার পার্মানেন্ট স্টাফ রয়েছে উনিশ জন শিক্ষক, চারজন শিক্ষাকর্মী, প্যারা টিচার রয়েছেন চারজন এবং ভোকেশনালে কন্ট্রাকচুয়াল টিচার রয়েছেন আটজন। ভূমিদাতার ভূমিদাতার কোনো ছবি স্কুল কর্তৃপক্ষের হাতে আজ পর্যন্ত এসে পৌঁছয়নি, কারণ আঠারোশো বিরাশি সালের বিষয়টা, তার পরপরেই তিনি মারা যান। তবে তার স্মৃতিতে আমরা একটা স্মৃতিস্তম্ভ বানিয়েছি, এটা অনেক দিন আগে থেকেই হয়েছে। দু হাজার চব্বিশ সালে আমরা একটা পরিকল্পনা নিয়েছি একটু আধুনিক, একটু বড় করে একটা স্মৃতিস্তম্ভ যাতে করা যায়। তার পরিবারের যারা উত্তরাধিকার রয়েছেন তাদের সঙ্গেও আমরা কথাবার্তা বলেছি, তারা সাহায্য করবেন এই প্রতিশ্রুতি আমাদের দিয়েছেন।
কোভিড উত্তর পরিস্থিতিতে আজকে আমাদের যে অনুষ্ঠান, সেখানে প্রত্যেকটা পর্বে আমরা বিজ্ঞান চেতনা, স্বাস্থ্য চেতনা, ছাত্রছাত্রীদের শরীর শিক্ষা ইত্যাদির উপর গুরুত্ব দিচ্ছি। কারণ আমাদের আজকে ডক্টর শুভময় দাস, মহিষাদল রাজ কলেজের অধ্যাপক, তিনি বিজ্ঞানের সঙ্গে সাহিত্যের যে মেলবন্ধন, কি করে ছাত্রদের বিজ্ঞান মনস্কতা গড়ে তোলা যায়, সহজ পাঠের সঙ্গে বিজ্ঞানের কি সম্পর্ক ছাত্রছাত্রীদের বুঝিয়েছেন এবং মনোযোগ সহকারে ছাত্ররা শুনেছে। এবং আমাদের ছাত্রছাত্রীদের দ্বারা নাটক সূর্য অ্যান্ড কোং, যেখানে পরিবেশের প্রত্যেকটি উপাদান যে দূষিত হচ্ছে, কিভাবে তার রিকভারি করা যাবে, আমাদের ছাত্রছাত্রীরা নাটক উপস্থাপনার মাধ্যমে সাধারণ মানুষের কাছে সেই বার্তাটি পৌঁছে দিতে চাইছে। নাটশাল হাই স্কুল, আমি প্রধান শিক্ষক বিপ্রনারায়ণ পণ্ডা।
সকালে প্রথমে মূর্তি উন্মোচন হয়েছিল প্রদীপ প্রজ্বলন, পতাকা উত্তোলনের মধ্য দিয়ে। তারপরে বিভিন্ন অনুষ্ঠান, সঙ্গীত ছিল, আর শুভময় বাবুর বক্তব্য ছিলেন, সেমিনার ছিল, আর এই নাটক ছিল, গান। মূর্তি হয়ে গিয়েছে নেতাজি সুভাষচন্দ্র, বিদ্যাসাগর, আর রাধাকৃষ্ণা, স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ।
রবীন্দ্রনাথ।
ছাত্রছাত্রী বা প্রজন্মকে এই বার্তা দিতে চাইলাম যে এইসব মনীষীদের পথ অনুসরণ করে তারা যেন সেইভাবে বড় হতে পারে, সেই বার্তা তাদের কাছে পৌঁছানো হলো।
আপনার নাম?
আমার নাম সুনীল বেরা, সভাপতি এমসি।
সভাপতি পরিচালনা পরিচালনা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।